দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে সমাবেশ হচ্ছে ঢাকাতে, সেই সমাবেশে আমরা চলে আসলাম। দর্শক, আপনারা জানেন যে এখানে যে সমস্ত মানুষ হয়েছে তা এখানকার যে মাঠ রয়েছে, এ মাঠ ছাড়াও অনেক রাস্তাতে চলে গিয়েছে। মূল মঞ্চ ছাড়াও আমাদের খানিকটা দূরে থাকতে হচ্ছে, কেননা রাত থেকে এসে লোক এখানে এসে বসে শুয়ে রয়েছে। কোনো রকম আর মঞ্চের কাছে যাওয়া সম্ভব হবে না। মূল মঞ্চ থেকে আমরা অনেক দূরে রয়েছি। আমরা যদি যেতে পারি তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করব। লক্ষ লক্ষ লোকের সমাগম, সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আশেপাশের রাস্তাগুলো জাম হয়ে রয়েছে। কোনো রকম আর মূল মঞ্চ থেকে কোনো ছবি কিংবা কোনো ভিডিও করা আর সম্ভব হচ্ছে না। দর্শক, আপনারা দেখছেন যে কত মানুষ এখানে আসছে। তারা জামাত ইসলামের যে সমাবেশ, সে সমাবেশের উপস্থিত হয়েছে। আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য তারা এখানে এসে উপস্থিত হয়। জামাত ইসলামের যে মূল লক্ষ্য, তাদের যে স্লোগান, কোরআনের আইন এবং সৎ লোকের শাসন চায় তারা।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় শিল্পীদেরকে চমৎকার পরিবেশনার জন্য।
কোরআনের আইন হলে চুরি এবং ডাকাতি, ছিনতাইকারী এবং অসৎ পথে অবলম্বনকারীদের আর কোনো ঠাঁই হবে না বলে তারা জানান।
সম্মানিত দেশবাসী,
দর্শক, আমি বিদায় নিচ্ছি।
এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক শিল্পী সুরকার আব্দুল্লাহ নোমান এবং তার দলকে।
রাহুল গুরু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন।
দু হাজার চব্বিশের আজকের এই তারিখে যে গানটি গেয়ে আন্দোলনকে একটি অন্যতম উচ্চতায় নিয়ে গিয়েছিল, যে গানটি, সেই গানটি এখন শিল্পী আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ নোমান এবং তার সঙ্গীরা পরিবেশন করছে।